तुझ पे निछावर है मेरी सांस।
২০২০ সালে গালওয়ান উপত্যকায় ভারত ও চীন সেনাদের সংঘর্ষের প্রেক্ষাপটে নির্মিত হচ্ছে সিনেমা ব্যাটল অব গালওয়ান। সম্প্রতি এই সিনেমার টিজার প্রকাশের পর থেকে সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনার মুখে পড়েন বলিউড সুপারস্টার সালমান খান। যুদ্ধের ময়দানে তার একটি বিশেষ লুক নিয়ে নেটিজেনরা হাসাহাসি ও ট্রল করে। এবার সেই বিতর্কের কড়া জবাব দিয়েছেন এই অভিনেতা। অপূর্ব লাখিয়া পরিচালিত এই সিনেমায় সালমান খান শহীদ কর্নেল বিক্কু মোল্লা সন্তোষ বাবুর চরিত্রে অভিনয় করছেন। টিজারের একটি দৃশ্যে দেখা যায়, শত্রুপক্ষ যখন আক্রমণের জন্য প্রস্তুত, তখন হাতে একটি কাঠের গুঁড়ি নিয়ে স্মিত হাসছেন সালমান। নেটিজেনদের একাংশ এই অভিব্যক্তিকে রোম্যান্টিক বলে আখ্যা দেন। তাদের দাবি, যুদ্ধের এমন ভয়াবহ পরিস্থিতিতে এই ধরনের অভিব্যক্তি একেবারেই বেমানান। অনেকেই সামাজিক মাধ্যমে অভিনেতার অবসরও দাবি করেন। সম্প্রতি এক অনুষ্ঠানে সাবেক ক্রিকেটার মোহাম্মদ কাইফের সঙ্গে আলাপকালে এই বিষয়ে কথা বলেন সালমান। কাইফ তাকে ওই দৃশ্যটি পুনরায় তৈরি করতে বললে সালমান মজার ছলে পোজ দেন এবং ট্রলের জবাব দেন। সালমান বলেন, কারো কাছে এটি রোম্যান্টিক মনে হতে পারে, কিন্তু আমি এখানে একজন কর্নেলের চরিত্রে অভিনয় করছি। একজন কর্নেল জানেন কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও নিজের জওয়ানদের মনোবল চাঙ্গা করতে হয়। এটি মূলত সেই আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ। সমালোচকদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, এসব ট্রলের কোনো মানে নেই। আগেও এমনটা হয়েছে, সামনেও হবে। ব্যাটল অব গালওয়ান সিনেমায় সালমানের বিপরীতে অভিনয় করছেন চিত্রাঙ্গদা সিং। এতে গালওয়ান উপত্যকায় দেশের ভূখণ্ড রক্ষা করতে গিয়ে প্রাণ উৎসর্গ করা ২০ জন সেনার বীরত্ব গাথা তুলে ধরা হয়েছে। সবকিছু ঠিক থাকলে ১৭ এপ্রিল প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি।